এই, অসুবিধা নেই, গেটের ব্যাপারে এটা পরেও সমাধান করা যাবে, এটা কোনো বিষয় না। এটা তারা এই বিষয়টা তারাও বুঝতেছে, জিনিসটা খালি খালি লাগে। এটা একটা সামাজিক, এটা খালি খালি যে লাগে, এটা সবাই বোঝে। এরা এটা
বিষয়টা হচ্ছে এরা কোনো আমোদ টামোদ করতেছে।
38 বছর, 39 বছর হয়েছে আমি বিয়ে করছি। আর আমার বয়সে 300-500 টিকা বিয়া করাইছি। বুঝলো? গেছিও। বাজেটটা আগেই তাহে যে একটা জামাই লইয়া গেলে কি করতে হবে, বাজেটটা হয়তো 2 টাকা কমবে। তারা এলো সরাসরি যদি 200 টাকাও দিত, কোনো কথা কইতো, কইলে আমরা বুঝতাম। মানে তারা বাঁচালো তো আমি এই করতেছে, এনে যে মুরব্বীরা আইছে, বড় যাত্রী আইছে, তারার ব্যাঘাত হইতাছে না, আমরারও তো ব্যাঘাত হইতাছে। তারা আপু এনে কিবা করবা?
এ বগা, এই বগা। বগা, সেকেন্ড বগা, এখানে বগা।
বলা বলে তোরে বেটা হইতাছে।
চলুক, না, না, চলুক। কোনো সমস্যা নাই, আমরা চলুক।
আরে বিষয়টা কিছু না, পোলাপান তো। বসবেন, বসবেন। না, না, বই না।
না, তুমি তো আমরা সমান দেখাবো।
গেছি মামা, গেছি মামা, ওটা ঘুরাইবো। মামা ঘুরাইবো, তুমি আর
না, না।
আমি আজ আছি আর
জামাই শ্বশুর হয়ে থাকবো।
তোমার আমার তো
এমন।
নম
দূর হাত করো, দূর হাত করো, দুই দুই হাত করো, দূর হাত করো, দুই হাত জোর করো।
হাত জোর করো। নম
সনক কন সনক চৈকদন্তশ্চ কপিল গজকর্ণক লম্বোধরশ্চ বিকট বিঘ্ননাশ বিনায়ক ধূমকেতু গণাধ্যক্ষ এতেশ্বৈতানি নমামি যপটে শ্রীনুয়াধপি বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে নির্গমে তথা সংকটে সংগ্রামেশ্চৈব বিঘ্নস্তস্য ন জায়তে। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব। দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ কনারণা বিঘ্ন হেরন্তু হেরম্ব চরণ ভজরে নম। সর্ববিঘ্ন বিনাশায় সর্ব কল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নম। সর্ব মঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েত।
গন্ধাদি দেওয়া হয়। এসো গন্ধ চাউল লইয়া লইয়া চাউল লোক চিমড়ি দিয়া ফুল কম। এসো গন্ধ গণপতয়ে নম দেওয়া হয়।
কও কও, অসুবিধা না, কও।
হ্যাঁ।
তুমি কও।
এতানি আরেকবার লো, এতানি গন্ধ দুজন এতানি গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যাদিনী গণপতয়ে নম।
হ্যাঁ, দাও।
জোরাত করিয়া। হ্যাঁ, একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশম করং দেব হেরম্ব প্রণমাম্যহম। এস গন্ধ ওই শ্রীমৎ শ্রী গুরবে নম। ঘরটাত দাও। আবার বললো এতানি গন্ধাদিনী ওই শ্রীমৎ শ্রী গুরবে নম। ঘরের মধ্যে দাও। চাউল ভাগস ধূপ দীপ ওই শ্রীমৎ শ্রী গুরবে নম। ধূপবাতি রাত।
ধূপবাতি।
হ্যাঁ, আরেকবার লো। বিভাগ তাম্বুলম ওই শ্রীমৎ শ্রী গুরবে নম। দেওয়া হয় না, না, দেওয়া দেওয়া, আমি আছি তো, টানতেছে আমি খুব হয়। এসো গন্ধ শিবাদি পঞ্চদেবতা গণেভ্যো নম। দুই দণ্ডে, দুই দণ্ডে পড়ে।
গন্ধ শিবাদি পঞ্চদেবতা
গণেভ্যো নম।
গন্ধপুষ্পে আদিত্যাদি গ্রহেভ্যো নম।
আদিত্যাদি নবগ্রহেভ্যো নম।
আবার এতে
গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যো নম।
নম। এতে গন্ধপুষ্পে সর্ব দেব নম।
দেবীভ্যো নম। এতে গন্ধপুষ্পে বৈশাখাদি দ্বাদশ মাসেভ্যো নম। এতে গন্ধপুষ্পে প্রতিপদাদি তিথিভ্যো নম। এতে গন্ধপুষ্পে রব্যাদি সপ্তম বারেভ্যো নম। এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নম। এতে গন্ধপুষ্পে প্রজাপতয়ে নম। এখন তারে বন্ধ রাখিয়া ইয়ারে কন্যাদাতারে জোড়হাত করাইয়া পুণ্যাহ বাক্য পাঠ করা। জোড়হাত আজ জোর করো। জামাই কমলা তোমার বন্ধ থাক। কর্তব্যস্য।
নম নম বিষ্ণু নম।
পুণ্যাহ বাক্য নম কর্তব্যস্য নম কর্তব্যস্য কর্তু কন্যাদান কর্মণি পুণ্যাহ ভবন্ত ধ্রুবন্তু পুণ্যাহ ভবন্ত ধ্রুবন্তু পুণ্যাহ ভবন্ত ধ্রুবন্তু। কর্তব্যস্য কর্তু কন্যাদান কর্মণি স্বস্তি ভবন্ত ধ্রুবন্তু স্বস্তি ভবন্ত ধ্রুবন্তু স্বস্তি ভবন্ত ধ্রুবন্তু। কর্তব্যস্য কর্তু কন্যাদান কর্মণি ঋদ্ধি ভবন্ত ধ্রুবন্তু ঋদ্ধি ভবন্ত ধ্রুবন্তু ঋদ্ধি ভবন্ত ধ্রুবন্তু। এখন তুমি বন্ধ থাকো, জামাই ইয়ে করো, জোড়হাত করো। নম কর্তব্যস্য মদীয় শুভ বিবাহ কর্মণি পুণ্যাহং ভবন্ত ধ্রুবন্তু পুণ্যাহং ভবন্ত ধ্রুবন্তু পুণ্যাহং ভবন্ত ধ্রুবন্তু। কর্তব্যস্য মদীয় শুভ
বিবাহ
বিবাহ কর্মণি স্বস্তি ভবন্ত ভুবন্তু স্বস্তি ভবন্ত ভুবন্তু কর্তব্যস্য মদীয় শুভ বিবাহ কর্মণি ঋদ্ধি ভবন্ত ভুবন্তু ঋদ্ধি ভবন্ত ভুবন্তু ঋদ্ধি ভবন্ত ভুবন্তু।
তুমি ধরে রাখো বাবাতে লজ্জা ফুল চল এন্টি করে ফুলটা সব বসাইলো কয়টা বসাইলো কোন
অনের
এরা ফোন করছি পুত্র এরা তো বরবার কিতা জানা আছে
প্রবর মহর্ষ আছে আমার। হেডা কোয়া হয় আগে আগে জামাই দিয়া কোয়া হয়।
কোনটা
বিষ্ণু নাম আরম্ভ করবেন কেন?
জামাই না তো আগে তো হ্যাঁ হ্যাঁ তো
এটা
হ্যাঁ তো আগে হইব।
আগে ওই হেডা কোয়া হয়।
হ্যাঁ নম বিষ্ণু।
আলিম মানগোত্র
হ্যাঁ আলিমায়ন গোত্র কর্তু কন্যাদান কর্মণি তার নাম বাগে আয়ু নাকি তোমার নাম বলো।
বিষ্ণু নম হেনতে আরম্ভ হয়।
হুম নম নম বিষ্ণু
কও নম বিষ্ণু কয় নম বিষ্ণু বিষ্ণু নম অদ্য আষাঢ়ী মাসি কৃষ্ণে পক্ষে দ্বিতীয়ান্তিত। এ ফোলাভা আগেই কইছি রাহুল কানের বার
এই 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 তোরা তোরা হেন্দা হেন্দা যাও সেদিক
আলিম
আলিম গোত্র তোমার নিজের নাম কও কইছ
যাও সেদিক যাও গা।
নিজে নিজে
কর্তু কন্যাদান কর্মণি। এখন কয় আলিম গোত্রস্য কয় আলিম মান সালঙ্কায়ন প্রবর্তন হয়
আলমায়ন সালঙ্কায়ন শাকটায়ন প্রবরস্য পপৌত্রিং পপৌত্রিং নামটা কিতা
প্রবরস্য হ্যাঁ প্রপৌত্রী নামটা কিতা কইতো কোহান কোনটা চাইতাছ?
তার বলবো
আমি কইলাম কি তার নাম আমি বাপদাদার নাম
না না
নাম
জানি না।
হ্যাঁ
গো।
দুই ঠাকুর এক তাহলে এক ঠাকুরের ফেস লাগবে
আলমায়ন শাকটায়ন সাতটায়ন প্রবরস্য পৌত্রিং তার দাদার নাম খুঁজে আলমায়ন শাকটায়ন সাতটায়ন প্রবরস্য পুত্রিং তার বাপের নাম।
এলা একটু ফেস লাগবে, এলা জানো নার্ভাস হয়ে গেছে।
তোমার তো আপন বোন, তোমার বাবা না। আলমায়ন শাকটায়ন সাতটায়ন প্রবরস্য শালঙ্কিতা কন্যাং শ্রীমতী, মেয়েটার নাম কিটা?
কন্যা
হ্যাঁ সোমারানী,
সোমা।
সুমারানী দেবী।
সোমারানী দেবী। এতত্তে এনে সোমারানী দেবী নম বিষ্ণু
হ্যাঁ হ্যাঁ এন রাখবাই। এখন কও কও স্বর্ণ কৌশিক গোত্রস্য কুশিক কৌশিক বন্ধুল প্রবরস্য প্রপৌত্রং রামচরণ তাত্রীবর্মণ।
পপৌত্রম।
স্বর্ণ কৌশিক গোত্রস্য কুশিক কৌশিক বন্ধুল প্রবরস্য পৌত্রং রমেন্দ্রচন্দ্র তাত্রীবর্মণ। স্বর্ণ কৌশিক গোত্রস্য কুশিক কৌশিক বন্ধুল প্রবরস্য।